এক্সট্রিম অফার নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির। জাস্ট এক কম্পিউটার থেকে আজকে একটা gaming ফুল বিল্ডার একটা দেখাবো আপনাকে, পিসি বিল্ড, যেটা হচ্ছে full gaming pc, যেটাকে রোবট বলতে পারে, এক্সট্রিম লেভেলের gaming. এখানে আমরা Processor হিসেবে ব্যবহার করবো Ryzen seven, Ryzen seven এটা eight seven double zero G processor দিয়ে। আসসালামু আলাইকুম, আমি আরমান, জাস্ট কম্পিউটার থেকে আজকে ফুল একটা gaming সেটআপ দেখাবো আপনাদেরকে এবং তার সাথে প্রাইসগুলো অবশ্যই আপনাকে জানাবো, যাতে আপনারা বর্তমান প্রাইস অনুযায়ী, আপনারা বর্তমান মার্কেট অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। এবং বেস্ট কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি সম্পর্কেও আপনাদের আজকে ধারণা দিয়ে দেবো। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমরা কথা বলবো অত্যন্ত একটা ভালো Processor, অত্যন্ত একটা ভালো Processor, যেটা হচ্ছে Ryzen সিরিজের, যেটা আমরা gaming এক্সট্রিম এডিটিং পারপাসে ইউজ করি, যারা রেন্ডার রেন্ডারিং করি, যারা এমুলেটর চালায়, তাদের জন্য best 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 setup দিতে যাচ্ছে একটা। এটা আমরা ব্যবহার করবো AMD Ryzen Processor, এটা A M D Ryzen seven eight seven double zero G processor, যেটা এইট কোর বারো থ্রেড আঠারো এমবি ক্যাশ Processor, যেটাকে আমরা টার্বো বুস্ট বলে থাকি। কেন বলে থাকি? এই প্রসেসরটাকে যখন আমরা প্রেশার ক্রিয়েট করি অথবা আমরা কাজের প্রচণ্ড চাপ প্রয়োগ করি, সেক্ষেত্রে এই প্রসেসরটাকে আপনার পারফরমেন্স স্কোর, পারফরমেন্স থ্রেড এবং ক্যাশ এমবি বুস্ট করে, যার কারণে আমরা এটাকে বুস্ট টেকনোলজি ইউজ করি। এটা অবশ্যই আপনার প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এবং এটার ওয়ারেন্টি পাবেন তিন বছর। এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করবো আমরা এমএসআই ব্র্যান্ডের। এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, যেটা gaming প্রোডাক্ট হিসেবে আমরা জানি। এটা অবশ্যই আমরা gaming বলবো। কেন gaming বলবো? এখানে এমএসআই এর অথরাইজ প্রোডাক্ট বি বি ছয়শো পঞ্চাশ এম gaming ওয়াইফাই বোর্ড, যেখানে ব্যবহার করা আছে দুইটা র্যাম স্লট, দুইটা এসএসডি স্লট এবং এর সাথে পাবেন D D R four supported, sorry D D R five supported এবং ছয় হাজার বাসের র্যাম ইউজ করতে পারবেন এখানে, বা আপনি চাইলে ছয় হাজার বাস এবং ছয় হাজার আটশো, সাত হাজার দুইশো পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা সর্বনিম্ন আপনার রেট চলে আসে আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকা এবং তিন বছরের ওয়ারেন্টি সম্পন্ন। র্যাম হিসাবে র্যাম হিসাবে এখানে ব্যবহার করবো আমরা লেক্সার ব্র্যান্ডের, এটা ষোলো জিবি ভ্যারিয়েন্টের, দুইটা স্টিক ইউজ করবো আমরা, ষোলো জিবি ডিডিআর ফাইভ ছয় হাজার বাসের। এসএসডি ইউজ করবো, সরি এখানে আমরা লেক্সারের র্যামের প্রাইসটা আপনাকে বলতে পারিনি, তো প্রাইস বলে দেবো। এটা সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে এই র্যামটা আপনি পাবেন, লেক্সার ব্র্যান্ডের ছয় হাজার বাসের ডিডিআর ফাইভ র্যাম। এসএসডি হিসেবে আমরা ব্যবহার করবো আজকে কিংস্টন ফিউরি। আপনার এসএসডির জগতে, এসএসডি আমরা যারা ইউজ করি, যারা জানি এসএসডির জগতে কিংস্টন ফিউরি একটা ভালো মানের এসএসডি। এটা আপনার যেমন ক্লক স্পিড প্রোভাইড করে, তেমন এটার সার্ভিসও ভালো। তিন বছর ওয়ারেন্টি সম্পন্ন, এক হাজার চব্বিশ জিবি কেসি থ্রি থাউজেন্ড, এটা সম্পূর্ণ বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। এখানে যেহেতু আমরা একটা gaming pc ক্রিয়েট করতেছি, সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করব ইন্টারনাল হার্ড ডিস্ক। এখানে ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করবো, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের পি তিনশো মডেলের, এটা দুই বছর সরি তিন বছর ওয়ারেন্টি, এটা অথরাইজ প্রোডাক্ট, টু টিবি, এটার দাম পড়বে আনুমানিক আপনার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা।
এখানে আমরা কুলার হিসেবে ব্যবহার করব, এটা ডিপ কুলের ব্র্যান্ডের, ডিপ কুল ব্র্যান্ডের কুলার হিসেবে ইউজ করবো। যেহেতু আমরা একটা কুলিং সিস্টেম প্রয়োজন, যেহেতু আমরা এক্সট্রিম লেভেলের একটা পিসি সাজাচ্ছি, তো এক্সট্রিম লেভেলে যখন পিসিটা আমরা সাজাবো, পিসি দেখতেও যেমন সুন্দর হতে হবে এবং প্রসেসরটাকেও ঠান্ডা করতে যেন সহায়তা করতে পারে। তার কারণে আমরা ব্যবহার করতে পারি আপনার ডিপ কুলের তিন ফ্যান বিশিষ্ট একটা লিকুইড কুলার। লিকুইড কুলার এটা ব্যবহার কারণ হচ্ছে প্রসেসরটা যেন মূলত ঠান্ডা থাকতে পারে। এটা প্রাইস মূলত আপনার নয় হাজার টাকার মতো, নয় হাজার টাকা বা সাড়ে নয় হাজার টাকার মতো। এটা আপনার এক বছর ওয়ারেন্টি। এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করব হাজার ওয়াট। হাজার ওয়াট মানে বোঝেন মাথা নষ্ট করে একটা প্রাইস। হাজার ওয়াট আপনার দশ হাজার টাকার মধ্যে বেস্ট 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 একটা পাওয়ার সাপ্লাই বা ইনফো ডিভাইস পাচ্ছেন আপনি, যেটা আপনার পাওয়ার সাপ্লাই ইলেকট্রিসিটি প্রোভাইডার যা বলি আমরা। কেন এটা বলবো? অবশ্যই বলবো, কেননা এটা যখনই আমরা কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করব, যখন আমরা গ্রাফিক্স কার্ড ইউজ করবো অবশ্যই আমাদের ব্রোঞ্জ সার্টিফাইড ইউজ করতে হবে। কারণ এখানে আমাদের বেসিক্যালি দেখতে গেলে বাংলাদেশের মধ্যে লো ভোল্টেজ আপ ডাউনটা বেশি করে, লো ভোল্টেজ আপ ডাউনটা বেশি করে, কখনো ভোল্টেজ কমে যায়, কখনো বেড়ে যায়। সেক্ষেত্রে এটাকে আপনার যখনই ব্রোঞ্জ থাকবে তখন এই ভয় থাকবে না যে আমার প্রোডাক্টগুলো পুড়ে যাচ্ছে বা পুড়ে যাবে, যার কারণে আমরা ব্রোঞ্জ সার্টিফাইডটা ইউজ করি। আর যত ভালো গ্রাফিক্স কার্ড হবে তত আপনাকে ওয়াট নিতে হবে, তার কারণে পারফরমেন্সের একটা বিষয় থাকে। কারণ আপনার পরবর্তীতে আপনার র্যাম লাগাইতে পারেন, একটা এসএসডি লাগাইতে পারেন বা আদার্স কিছু প্রোডাক্ট লাগাইতে পারেন, যার কারণে ওয়ার্ডের একটা বিষয় থাকে। তো ওয়ার্ড যদি আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে আপনার পিসিতে কাজ করে মজা পাবেন না। এটা সম্পূর্ণ পাঁচ বছর ওয়ারেন্টি, এসআর ব্র্যান্ডের হাজার ওয়াট পাওয়ার সাপ্লাই আপনারা নিতে পারেন দশ হাজার টাকার মধ্যে ভালো একটা প্রোডাক্ট। এখানে গ্রাফিক্স কার্ড হিসেবে ইউজ করব, এটা গ্রাফিক্স কার্ড হিসেবে ইউজ করবো, এটা গিগাবাইটের গিগাবাইটের জিফোর্স সিরিজের আরটিএক্স ফিফটি সিক্সটি। এটা হচ্ছে এইট জিবি ভেরিয়েন্টের, এইট জিবি ভেরিয়েন্টের ডিডিআর সেভেন, ডিডিআর সেভেন। এটা আনুমানিক আপনার তিন বছর ওয়ারেন্টি, আটচল্লিশ হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনি সব জায়গাতেই পাবেন। আশা করি এই প্রোডাক্টটা অনেক ভালো হবে, অথরাইজ প্রোডাক্ট। ক্যাসিং আমরা মূলত আমরা মূলত হচ্ছে সৌন্দর্যের প্রতীক, কারণ যেখানে সৌন্দর্য থাকে আমরা মানুষরা চিন্তা করি যে আরও সুন্দর করে সাজাইনি, কারণ সৌন্দর্য মানুষের মধ্যে বিদ্যমান। সৌন্দর্য যার মধ্যে থাকে সে মানুষ অসম্ভব সুন্দর হয়ে থাকে। ভালো মনের মানুষ অবশ্যই সুন্দর জিনিসগুলো গোছানোর চেষ্টা করে। তো আজকে আমরা কেসিং নিয়ে হাজির। এটা হচ্ছে ফার্স্ট প্লেয়ারের, ফার্স্ট প্লেয়ারের কেসিংগুলো হয় কি অনেক সুন্দর হয় এবং অনেক হার্ডি, কারণ একটা জিনিসের ভেন্টিলেশন ঠিক না হলে আপনার এই প্রোডাক্টগুলো রাখতে পারবেন না। এটা তিন ফ্যান বিশিষ্ট, আমরা আরও পাঁচটা ফ্যান লাগাবো এটাতে, আর পাঁচটা ফ্যান লাগাবো। এবং ক্যাসিংগুলো অত্যন্ত ভালো, পুরো গ্লাস ক্যাসিং, আপনারা শেপগুলো দেখতে পারেন। দামেও সাশ্রয়, আপনার সাড়ে চার চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে এরকম ক্যাসিং পাওয়া আসলে খুব কমই বোঝা যায়। ক্যাসিংটা অত্যন্ত ভালো। এখানে আমরা আর জিবি কন্ট্রোল করতে পারবো, আর জিবি কন্ট্রোলার কন্ট্রোলার আছে, কন্ট্রোল আপনি করে নিতে পারবেন। এবং এখানে পাঁচটা যে ফ্যান লাগাবো সেম ফ্যান হতে হবে, সেম ফ্যান না হলে দেখতে খারাপ লাগবে।
আশা করি এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন সম্পূর্ণ এক লাখ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা যদি আমি কুলারটা বাদ দিয়ে দিই তাহলে হবে, আর কুলারটা যদি ধরি এক লাখ পঞ্চান্ন হাজার টাকার মতো পড়বে। তো এই প্রোডাক্টগুলো নিতে আসলে আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাকে অবশ্যই বগুড়া শহরে আলতাবালি মার্কেটে আসতে হবে। আর আলতাবালি মার্কেটের দ্বিতীয় তলে জাস্ট এক কম্পিউটার, এখানে বেশ কিছু আমাদের কলিগ থাকে, আপনারা কথা বলবেন, আন্তরিকতার সাথে কথা বা আপনাদের সাথে কথা বলবেন এবং বেসিক এবং হচ্ছে বর্তমান যুগে যে পিসিগুলো হয় এই পিসি সম্পর্কে আপনাদেরকে জানাবে। আশা করি যদি ভালো লাগে অবশ্যই গ্রহণ করবেন। আর হ্যাঁ, অবশ্যই বগুড়াতে আসলে জাস্ট কম্পিউটার যদি ভিউজ দেখে আসেন বা ভিডিও দেখে আসেন, অবশ্যই আপনাকে দই খাওয়ানো হবে, কারণ বগুড়া শহর দইয়ের জন্য বিখ্যাত। বগুড়া শহর দইয়ের জন্য বিখ্যাত। আপনারা এসে বলুন ভাই আপনার ভিডিও দেখে আসছি, আপনার আমরা আপনাদের দই খাওয়াবো ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনাকে পিসি বিল করতে দই অবশ্যই খাওয়াবো, এটা আন্তরিকতার ক্ষেত্রে বললাম, জাস্ট মজা করলাম। অবশ্যই আসবেন, অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।